আপনার আশেপাশের মানুষ আপনাকে ভালো পরামর্শ কখনোই দিবে না, তারা সবসময় আপনার ভালোটা দেখলেই কিন্তু অনেক বেশি হিংসা করবে।
আর
কিছু মানুষ এমনভাবে কথা বলবে তার কথাতে অহংকার প্রকাশ পাবে। জীবনে আর যাই করুন অহংকার করবেন না, মানুষ কিন্তু চিরস্থায়ী নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন চারপাশ বৃষ্টিতে একদম ভরপুর পানি হয়ে গেছে। বেশ কয়েকদিন ধরেই কিন্তু বৃষ্টি হচ্ছে। ঈদের সপ্তাহখানেক আগে থেকে প্রতিদিন শেষ রাত থেকে বৃষ্টি শুরু হয়, একদম ভোর পর্যন্ত বৃষ্টি চলতেই থাকে।
ওই
এই যে দূরে টিনের বাড়িটা দেখতেছেন, ওই বাড়িতে একদম ঘরের মধ্যে পানি ঢুকে গেছে। ইভেন আমরা যে বাসায় আসছি সেটা একদম পানির নিচে আসার মতো অবস্থা হয়ে গেছে। রংপুরের এই সাইডটা একটু দোলা টাইপের, মানে নিচু টাইপের। এদিকে বৃষ্টি হলে এরকম পানি দিয়ে ভরে যায়। আমি জানি না এরকম যদি টানা দুই তিন দিন বৃষ্টি হয় তাহলে ঘরে পানি চলে আসবে। যদিও বা আমরা তিনতলায় থাকি, আমরা ভাবছি যে আমাদের কোনো অসুবিধা নাই। অসুবিধা কিন্তু সবার আছে, কারণ আমাদেরকে তো নিচে যেতে হবে, বাইরে যেতে হবে, তাই না?
বাসা
নিচে যদি পানি ঢুকে যায় নিচতলায় তাহলে অবস্থা কি হবে একবার ভাবেন।
এদিকে
আমার ছেলের সঙ্গে গল্প করছি যে দেখো বাবা কত বৃষ্টি, চারপাশে পানি দিয়ে একদম টইটম্বুর হয়ে যাচ্ছে। অনেকে আবার এই বৃষ্টির পানিতে মাছ ধরছে। আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় কিছুক্ষণ তাদের মাছ ধরা দেখলাম।
কারণ
সামনেই একটা পুকুর ছিল, সে পানি ভরে গিয়ে সব মাছ বের হয়ে গেছে। এই কারণে কিন্তু আমি বললাম অহংকার করবেন না, আল্লাহ কখন কার পরিস্থিতি কখন কিভাবে করে রাখবে যাবে আমরা কেউ জানি না। আমি ভাবলাম যে কয়েকটা পরোটা বানিয়ে দেই, আমার ছেলের কিন্তু পরোটা অনেক বেশি পছন্দ, আমার হাতের পরোটা সবাই অনেক বেশি পছন্দ করে, এজন্য আমি বেশি করে পরোটা বানাবো।
আর আমি
যদি চারজন মানুষের জন্য পঞ্চাশটা পরোটাও বানাই, পরোটাও কিন্তু শেষ হয়ে যাবে। আমি নিজে বানাই জন্য প্রশংসা করছি না, সত্যি বলছি আমার হাতের পরোটা, পুরি, লুচি এসব কিন্তু অনেক বেশি মজা হয়।
শুধু
শুধু যে আমার ছেলে মেয়ে পছন্দ করে বিষয়টা কিন্তু এইরকম না, আমার বাবা আমার আম্মু অনেক বেশি পছন্দ করে আমার হাতের লুচি পরোটা পুরি। আব্বু আসলেই তো বলে মা পুরি বানিয়ে দাও, অনেক মজা লাগে, তুমি অনেক সুন্দর করে বানাতে পারো।
আর
আমি যতগুলো পুরি বানাবো ঠিক এইরকম টুপটুপা হয়ে টুপি হয়ে যাবে। আমি কিন্তু এখানে কোনো মেডিসিন ব্যবহার করি না, সুন্দর করে মাখার পর কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু এরকম ফুলকো ফুলকো পুরি লুচি হবে এবং খেতেও অনেক মজাদার এবং নরম তুলতুলে থাকে।
আমি
আমি তো আমার কথা বলছি, নিজের প্রশংসা তো নিজেই করতে হবে, বদনাম করার জন্য তো চারপাশের মানুষ আছে, তাই না?
সচরাচর
সচরাচর আমি নিজের প্রশংসা নিজেই করি এই কারণে আজকাল মানুষ চেনা কিন্তু অনেক বড় দায়। কোন মানুষের সঙ্গে মিশবেন, কোন মানুষের সঙ্গে ওঠা বসা করবেন এখন কিন্তু একদম ভয়ের বিষয়। খুব কাছের মানুষগুলোকেও এখন অচেনা এবং অপরিচিত মনে হয়, তাদের চেহারার আড়ালে আবার আরেকটা চেহারা নিয়ে থাকে, এই জন্য অনেক বেশি ভয় লাগে।
কারণ
এই জন্য সবসময় একা একা চলারই চেষ্টা করে একা থাকবেন, একটু হলেও শান্তিতে থাকবেন। কে কি বললো এটা কানেও আসবে না, তখন ভালো থাকতে পারবেন। আর যখন সবাইকে নিয়ে ভালো থাকতে চাইবেন তারা কখনোই আপনাকে ভালো থাকতে দিবে না, কারণ আপনার ভালোটা তারা সহ্যই করতে পারবে না। আজকাল এই জন্য মানুষের সঙ্গে মেশাই বন্ধ করে দিয়েছি, একাকিত্বই এখন আমার অনেক বেশি ভালো লাগে। নিজের মন যদি কোনো কিছু করতে চায়, মনের মতো করে নিজে রান্না বান্না করে খাই, খারাপ লাগলে বাইরে গিয়ে ঘুরে আসি, ভালো লাগে, এটাই অনেক ভালো। এই জন্য দিন দিন আত্মীয়তার সম্পর্কগুলো এ কারণেই উঠে যাচ্ছে।
আজ
আজকাল রক্তের সম্পর্ক বিলুপ্তের পথে, স্বার্থের সম্পর্ক জমজমাট। এই জন্য মানুষ স্বার্থ ছাড়া এখন নিঃশ্বাসও নিতে পারে না। স্বার্থ যেখানে সবাই সেখানেই দৌড় দেয়।
কে
কোথায় কোন জায়গা থেকে নিজের স্বার্থটাকে হাসিল করতে পারবে সারাক্ষণ মানুষের এই ধান্দা নিয়েই থাকে। আমি এই জন্য মানুষের সঙ্গে মেশাই বন্ধ করে দিয়েছি।
আমি
কারো উপকারও করতে চাই না, আবার কারো ক্ষতিও চাই না। তারপরেও কিছু মানুষ আমাকে নিয়েই পড়ে থাকে, কেন জানি আমি বুঝি না।
তো
আজকে বেশ কিছু মানে অনেকগুলাই আমি হচ্ছে পুরি বানিয়ে নিয়েছি। ভাবলাম আমার ছেলে সারাদিন খেলবে আর খাবে। আমার ভিডিও আপনাদের কেমন লাগে জানাবেন কমেন্ট করে। আল্লাহ হাফেজ।